প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিম। মিমের বিয়ে শাদী হয়নি। মিমে একটা অফিসে চাকরি করে, তো সেখানে রান্নাবান্নার কাজ সহযোগিতা করে। তো আগে গার্মেন্টসে চাকরি করতো, পরে গার্মেন্টসে অনেক রাতে আসতে হয়, অনেক সকালে যেতে হয়, মিমের খুব কষ্ট হয়ে যায়, এজন্য সে চাকরিটা ছেড়ে দিয়েছে। তার মধ্যে মিমের মা অসুস্থ, বিছানায় পড়া, কিডনি সমস্যা। মিমের বাবা নেই, মিমের ছোট একটা বোন আছে। তো মিমের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না। অভাবের ঘরে কোন ছেলে বা মেয়েকে বিয়ে করবে? সবাই তো চায় পয়সাওয়ালা পুরুষ, পয়সাওয়ালা মেয়ে, পয়সাওয়ালা শ্বশুর, কিন্তু মিমের তো বাবা নেই, মিমের মা অসুস্থ, তার মধ্যে মিমে কাজ করে খায়। এমন মেয়েকে কেউ পরিবারে বিয়ে করে নিবে? তো মিম এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সেই মানুষটি যেমনই হোক, মিম বিয়ে শাদী করতে রাজি আছে। মিমের কোনো পছন্দই নেই। যে পুরুষ যদি ঘরে স্ত্রীও থাকে বা তার বয়স যদি একটু বেশি হয়, চেহারা কালো হয়, তাতেও মিমের কোনো সমস্যা নেই। মিমে আমাদের যেটা বললো সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো মিম একটা অফিসে চাকরি করে, ফাইলপত্র পরিষ্কার করে, স্যারেদের আগিয়ে দেয়, চা পানি দেয়, এই কাজ করে মিমের জীবনটা চলছে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।